সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব চালের গুঁড়া দিয়ে পিঠার রেসিপি। এই পিঠাকে অনেকে খোলা জালি পিঠাও বলে থাকে। রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। কোনো রকম কাই বানানো বা রুটি বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো ডাল, সবজি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠাগুলো বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চাউলের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। আমি প্রথমে এক কাপ পানি দিয়ে এটাকে খুব সুন্দর একটি ডো বানিয়ে নিব। এখন এই চাউলের গুঁড়াটাকে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব, আর এটা কিন্তু আমি হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিব। যদি এখানে শুকনো চাউলের গুঁড়াটা নেন তাহলে কিন্তু এর মাঝে একটু হালকা গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিয়ে দিলে দেখা যাবে এই আটাগুলো কিন্তু খুব সহজে আঠালো ভাব চলে আসবে। আমি এটাকে এভাবে এক মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। এখন এই মাখানো আটার মাঝে দিয়ে দিব আমি একটি ডিম। আপনারা চাইলে এখানে দুটি ডিমও কিন্তু ব্যবহার করতে পারেন। দুটি ডিম দিলে কিন্তু এর জালিদার ভাব কিন্তু আরও অনেকটাই সুন্দর হবে। এখন এই ডিমটাকে আমি আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই ডিমটা কিন্তু পরে দেওয়া যাবে না, পরে দিলে দেখা যাবে যে এই ডিমের যে একটা লাঞ্চ এটা কিন্তু থেকে যাবে। আমি ডিমটাকে এই আটার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাখানোর পর কিন্তু এটা আর একটু পাতলা হয়ে গেছে। আমি এই আটাগুলোকে আর একটু পাতলা করে নিব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু পানি। আমি এখানে দেড় কাপ চাউলের গুঁড়োর জন্য দেড় কাপ পানি কিন্তু ব্যবহার করেছি। যদি শুকনো চাউলের গুঁড়া হয় তাহলে দেড় কাপের একটু বেশি দিয়ে দিবেন। আর এই ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। পানি দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিব। আর এটা দেখতে পাচ্ছেন কতটা ঘন রেখেছি। আর এ পর্যায়ে কিন্তু আমার এগুলো মাখানো হয়ে গেছে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারটা কিন্তু আরো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটি চামচ দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর দেখবেন এগুলো কিন্তু আবারও খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি আরো এক মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। আর এগুলো ফেটানোর পর দেখেন কতটা সুন্দর একটি ডো তৈরি হয়েছে।
আমার এই ডোটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা কতটা পাতলা হয়েছে। এখন এগুলোকে ভাজার জন্য চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে আমি এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিব। আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এবার ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর একটি হাতা দিয়ে এগুলোকে আমি উল্টিয়ে নিব। এগুলো কিন্তু চতুর্পাশ থেকে নিজে নিজেই উঠে এসেছে। এবার আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন এই পিঠাটা কতটা জালিদার হয়েছে। এবার আমি এই পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি আর আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু চুলার আঁচটা বাড়িয়েই ভেজে নিতে হবে। এবার ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এর চতুর্পাশ থেকে দেখেন এই পিঠাগুলো কিন্তু উঠে এসেছে। এবার একটি হাতা দিয়ে এটাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে কয়েক সেকেন্ডের জন্য অপর পাশটা ভেজে নেব। আর এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু সবগুলোকেই ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু খুবই সফট আর খেতে কিন্তু ভীষণ মজার। আর এ পর্যায়ে কিন্তু আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো দেখে বুঝতেই পারছেন এই পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন কোনো রকম রুটি বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এই রুটিটা বানিয়ে নিতে পারবেন। সকালে কিংবা বিকেলে নাস্তার জন্য কিন্তু এই রুটিটা খেতে খুবই ভালো লাগবে। যে কোনো ডাল, সবজি বা মাংসের তরকারির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।